আপনারা দেখছেন দিনের টিভি। দর্শক বন্ধুগণ, এবার ত্রিপুরাতে কংগ্রেস নেতা সুদীপ রায় বর্মন একটা বড় মাপের ফ্যাক্টর হতে পারে। অন্যদিকে মোথার সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মা পাহাড়ের এডিসি ভিলেজে তার কিন্তু ক্ষমতা শক্তি। যদি কিনা আগামী দিন এডিসি ভিলেজ নির্বাচন হয় কিনা তাহলে দেখার একটা বিষয় রয়েছে। কেননা সেখানে ত্রিপুরাতে সিপিএমের দখলে যাবে না মোথার না কংগ্রেস না বিজেপি, এটাই এখন সুনির্দিষ্টভাবে দেখার বিষয়। তবে দিনের টিভি ইউটিউব চ্যানেলটি অবশ্যই চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তিপ্রা মোথা দল আদতে যে শক্তি প্রয়াস দেখা গিয়েছিল এবং সেখানে তারা বিজেপির সঙ্গে মিশে যাওয়ার ফলে নিচুতলার ভোটারদের একটা বড় একটা একটা রীতিমতো জল্পনা তুঙ্গে বোঝা গিয়েছিল। তবে যে বিজেপির মণ্ডল নেতাদের হাতে আক্রান্ত হয়েছিলেন, অর্থাৎ মোথার কর্মীরা বা বিরোধী রাজনৈতিক দলের, সেটাই এখন দেখার বিষয় বা ঘুরপাক খাচ্ছে। তবে ত্রিপুরাতে সুদীপ রায় বর্মন পুনরায় যদি মোথা বা বিজেপির ভোটাররা কংগ্রেসে ফিরে আসে তাহলে সুদীপের একটা ঝড় রীতিমতো দেখা যেতে পারে। ধন্যবাদ দর্শক বন্ধুগণ।